কাকে নমিনেশন দিল কাকে দিল না সেটা তাদের ইন্টারনাল বিষয়, কিন্তু আমরা যে সাধারণ জনগণ আমরা কেন এটার এটার শিকার হব?
ঠিক
এটা আমরা ধিক্কার জানাই। আমরা সাধারণ জনগণ, কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব না, এখানে সাধারণ জনগণ, এটা আমরা ধিক্কার জানাই। এবং ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে রেলওয়ের, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। রাজনীতি থাকবে এক পাশে, আমরা সাধারণ জনগণ থাকবে এক পাশে।
ঠিক বিচার চাই।
আমাদের এই যোগাযোগ ব্যবস্থা এটা কোনোভাবে কাম্য না। আমি দেশবাসীর প্রতি বলবো, এটার প্রতি আপনারা রুখে দাঁড়ান। এই যে আমাদের এই দুর্ভোগ, যাত্রীদের দুর্ভোগ, সাধারণ মানুষের দুর্ভোগ, এটা থেকে আমরা নিস্তার চাই।
এই ট্রেনটা এখানে আসছে হচ্ছে আটটা পঞ্চাশের দিকে। তো এখন প্রায় আটটা মনে হয় পঁয়তাল্লিশ বাজে। তো আমরা প্রায় দশটা পঁয়তাল্লিশ বাজে, তো আমরা প্রায় দুই ঘন্টা যাবত এখানে অপেক্ষা করতেছি। তো আসলে মানুষকে এইভাবে ভোগান্তি দিয়ে কখনো রাজনৈতিক সিম্পেথি পাওয়া সম্ভব না। তো সবাই এখানে বিএনপির লোকও আছে, আওয়ামী লীগের লোকও আছে, জামাতের লোকও আছে। তো সেই ক্ষেত্রে সবাই এখানে ভোগান্তিতে করছে। তো জনগণ কিন্তু সেটা বুঝবে না যে আপনারা রাজনৈতিক কারণে বা কোন দলে এরকম করতেছেন। আসলে আপনাদের আপনাদের নিজেরই দেরই দলেরই ক্ষতি হবে এবং কি আপনার নিজেরই ক্ষতি হবে। আপনি যদি এখনো এই প্রার্থী মানে যেই প্রার্থী হয়েছেন আপনি মনোনয়ন পান নাই, আশা করি পাইলেও আপনি কিছু করতে পারবেন না। জনগণকে এভাবে ভোগান্তিতে ফেলে কখনোই আপনি সফল হতে পারবেন না আশা করি।